বিশ্বে প্রথমবারের মতো এক ব্যতিক্রমধর্মী আন্তঃমহাদেশীয় যাত্রা সম্পূর্ণ করল সুইডেনের তৈরি সম্পূর্ণ বৈদ্যুতিক এবং ফ্লাইং বোট ক্যান্ডেলা C8। এই নৌযানটি স্পেনের সোতোগ্রান্দে থেকে আফ্রিকার উত্তর উপকূলে অবস্থিত স্প্যানিশ ভূখণ্ড সেউতা পর্যন্ত স্ট্রেইট অব জিব্রাল্টার পাড়ি দিয়েছে মাত্র 1 ঘন্টার কিছু বেশি সময়। এই 24 নটিক্যাল মাইল বা প্রায় 44 কিলোমিটার দীর্ঘ জলপথ অতিক্রম করে এটি ফিরে এসেছে একই দিনে স্প্যানিশ মূল ভূখণ্ডে। মাঝপথে একবার রিচার্জ করে। বিশেষ হাইড্রোফুয়েল প্রযুক্তিতে নির্মিত ক্যান্ডেলা C8 পানির উপর দিয়ে কার্যত উড়ে চলে। দুটি পাতার মতো ফয়েল পানির নিচ থেকে নৌযানটিকে উত্তোলিত করে রাখে, ফলে পানির সঙ্গে ঘর্ষণ কমে যায় অনেক গুণ, যা শক্তি ব্যবহার কমিয়ে দেয় 80% পর্যন্ত। এর ফলে এটি পরিবেশ বান্ধব, খরচ সাশ্রয়ী এবং কার্যকর একটি বিকল্প হিসেবে সামনে এসেছে। সুইডেনের প্রতিষ্ঠান ক্যান্ডেলা জানায়, পুরো যাত্রাপথে ক্যান্ডেলা C8 মাত্র 40 কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ ব্যবহার করছে। এর আনুমানিক খরচ পড়ছে মাত্র 8 ইউরো, যা প্রচলিত ডিজেল চালিত ফেরির তুলনায় অনেক কম।
The trip was very nice, calm weather, not too much wind. We had some waves coming in from the Atlantic, but nothing dramatic. The most drama we had was though with some fog as we entered the destination and the harbor here.
এই অভিযানে মূল উদ্দেশ্য ছিল ক্যান্ডেলার ভবিষ্যৎ মডেল P12 electric হাইড্রোফুয়েল ফেরির সম্ভাবনা তুলে ধরা। এই নৌযান এখন সুইডেনের রাজধানী স্টকহোম পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। 30 যাত্রী ধারণ ক্ষমতা সম্পূর্ণ P12 উচ্চ গতিতে চলতে সক্ষম, ফলে যাতায়াত সময় অর্ধেকটা নেমে আসে। আবার অপারেশন খরচও হয় তুলনামূলক অনেক কম।
The Candela C8 used 40 kilowatt hours of electricity, which might cost around €8 on the market, but which has been supplied courtesy of the port authorities here in Ceuta.
বিশেষজ্ঞরা বলছেন, পরিবেশ বান্ধব এবং ব্যয় সাশ্রয়ী এই প্রযুক্তি আগামীতে উপকূলীয় শহরগুলোর মধ্যে পরিবহন খাতে বৈপ্লবিক পরিবর্তন আনবে। স্ট্রেইট অব জিব্রাল্টার অতিক্রম করে ইতিহাস গড়া এই সফল যাত্রা তাই বৈশ্বিক উন্মোচনের বার্তা দিচ্ছে। এটি প্রমাণ করছে সমুদ্রপথে ভ্রমণও হতে পারে টেকসই, নিরাপদ এবং খরচ বান্ধব। প্রযুক্তি থাকলেই বদলে যেতে পারে ভবিষ্যতের যাত্রাপথ। The news Bangladesh desk report.